কুমিল্লায় শত কোটি টাকা ব্যয়ে নির্মিত ফ্লাইওভার এখন যেন গলার কাঁটা।
আপনারা দেখছেন দৈনিক কুমিল্লার ডাক।
শহরের যানজট নিরসন, বাস টার্মিনালের জনগণের ভোগান্তি এবং ট্রেন ওভার পাস হিসেবে নগরবাসীর সুবিধার্থে শাসনগাছা এলাকায় প্রায় শত কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় এই ফ্লাইওভারটি। দুই হাজার আঠারো সনে নির্মিত এই ফ্লাইওভারের দৈর্ঘ্য ছয়শো একত্রিশ মিটার এবং প্রস্থ নয় মিটার। বর্তমানে যা শহরবাসীর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তার কারণ হিসেবে জানা যায়, ছয়শো একত্রিশ মিটার লম্বা এই ফ্লাইওভারের প্রায় শতাধিক ল্যাম্পপোস্ট রয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে ল্যাম্পপোস্টগুলোতে আলোর দেখা নেই। সন্ধ্যার পরপরই পুরো ফ্লাইওভার অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে, গাড়ির আলোই যার সম্বল। তখনই শুরু হয় ফ্লাইওভারে যাওয়া আসা যাত্রীদের আতঙ্ক। রাত যত বাড়তে থাকে, চুরি ছিনতাইকারীর আনাগোনাও বৃদ্ধি পেতে থাকে। অন্ধকারে ঘাপটি মেরে বসে থাকে ছিনতাইকারীর দল। প্রতিদিন কোনো না কোনো চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটে এই ফ্লাইওভারের উপরে। এ নিয়ে জনমনে আতঙ্ক বিরাজ করছে। কামাল মিয়া নামক স্থানীয় এক ব্যক্তি জানান, আগে সন্ধ্যার পর এখানে পরিবার নিয়ে হাঁটতে বের হতাম। এছাড়া বহু লোকজনকে দেখতাম শারীরিক ব্যায়াম করার জন্য আসতো। ইদানিং চুরি ছিনতাই ও প্রাণনাশের ভয়ে তেমন কেউ আসে না। অতি শীঘ্রই ফ্লাইওভারের বাতিগুলোকে নতুনভাবে সংস্কার করে আবারও ফ্লাইওভারটিকে আলোকিত দেখতে চায় সাধারণ জনগণ।
এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।